ক্লাসটা সম্পর্কে একটু আমরা কথা বলবো, ঠিক আছে? দেখো, প্রথম তোমরা দুটো বছর পর তোমরা সংস্কৃতে এসছো, তাই তো? তোমাদের 7-8-এ ছিল সংস্কৃত, 9-10টায় ছিল না, আবার তোমরা একাদশ শ্রেণীতে ঐচ্ছিক হিসাবে অ্যাডিশনাল পেপার হিসাবে তোমরা সংস্কৃত নিয়েছো, তাই তো? তো ছোট বড় সবারই মনে একটা ভয় থাকে এই সাবজেক্টটা নিয়ে। অনেকে ভাবে যে পুরো সংস্কৃতে পড়তে হবে, পুরো সংস্কৃত লিখতে হবে, আমরা কি করব, দুটো বছর মাঝখানে পড়িনি, সেটা পড়তে পারবো কি পারবো না, এরকম একটা মনের মধ্যে সকলের মধ্যে সংশয় থাকে, তাই তো? কিন্তু প্রথম ক্লাসে আমি একটা কথা বলে দিই, এই সংশয়টা মনে রাখবে না। কি বলছি কথাটা বুঝতে পারছো? ঠিক আছে? কেন বলছি সংশয়টা মনে রাখবে না? কারণ এই ধারণাটা যদি তোমাদের মাথায় বা মনে যদি প্রথম থেকেই গেঁথে থাকে, তো সংস্কৃত ভাষায় পড়তে হবে, সংস্কৃত ভাষায় লিখতে হবে, জানতে হবে, তাহলে আমি কেন সাবজেক্টটা নেগলেক্ট করি, পারবো না, এইটা আনলে তাহলে শুধু সংস্কৃত কেন, কোনো সাবজেক্টই হয় না, তাই নয় কি? তো এটা আমি তোমাকে প্রথমেই একটা আশ্বস্ত তোমাদের দিয়ে রাখছি, ঠিক আছে? তোমাদের অক্ষরটা জানতে হবে, কিন্তু তোমাদের প্রথম যে সেমিস্টার যে পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে বলা হয়েছে, সেই পরীক্ষায় কিন্তু তোমাদের সংস্কৃত ভাষায় কিন্তু লেখার অতটা প্রভাব নেই, কারণ এর একটা কোয়েশ্চেন প্যাটার্ন আগে থেকেই পর্ষদ থেকে দিয়ে রেখেছে। তোমরা কি জানো সেটা? কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে কোনো আলোচনা বা তোমাদের কোনো ধারণা আছে? নেই, তা বলে দিই। টোটাল তোমাদের সংস্কৃত পরীক্ষা হবে প্রথম সেমিস্টারে 50 নম্বর। কত নম্বর পরীক্ষা হবে? 50 নম্বর। 40 নম্বর হবে রিটেন আর 10 নম্বর হবে প্রজেক্ট। টোটাল হচ্ছে তাহলে কত নম্বর? 50 নম্বর হচ্ছে। ক্লিয়ার? এবার এই যে 40 নাম্বার, এই 40 নাম্বারই পুরোটাই তোমাদের মাল্টিপল চয়েস হবে, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে। এমসিকিউ টাইপ কি নিশ্চয়ই তোমরা আগে জেনে এসছো, মাধ্যমিকের সময় তোমরা নিশ্চয়ই করেছো। ধরো সাপোজ একটা কোয়েশ্চেন দিয়ে দেবে, এদিকে আমি একটা অপশন লিখছি এখানে, দেখে নাও। রামায়ণ কার রচনা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এখানে চারটে অপশন থাকবে, ধরো কালিদাস, ঘয়েরটা ভাস, ঠিক আছে? কি বললাম বুঝে? ঠিক যেরকম প্যাটার্ন আমি লিখেছি এরকমই থাকবে প্যাটার্নটা কোয়েশ্চেনের, যে রামায়ণ কার রচনা বলে এরকম চারটে অপশন থাকবে, ঠিক আছে? একটা সিট হয় চাকরির পরীক্ষার ক্ষেত্রে একটা ব্যবহার হয়, যেটাকে বলা ওএমআর সিট। এখনো পর্যন্ত বলা হয়নি পরীক্ষাটা কিভাবে নেওয়া হবে, ওএমআর সিটটা নেওয়া হবে না নর্মালি হচ্ছে যেরকম খাতার পেজ দিয়ে দেবে তোমাকে, যেমন লিখতে হবে রামায়ণ কার রচনা ড্যাশ দিয়ে। এখানে তোমাদের কারোর মধ্যে জানা আছে তিন চারটের মধ্যে কোনটা হতে পারে বলো? একদম কারেক্ট, বাল্মীকি, তাই তো? তাহলে এখানে লিখে দিতে হবে কি খ ক্লিয়ার? এইটুখানি শুধুমাত্র লিখতে হবে, তার জন্য পুরো একটা নাম্বার দেবে। কি বললাম, বোঝা গেছে? তাহলে কোয়েশ্চেন যে প্যাটার্ন আমাদের, সেটা এই প্যাটার্নে আসবে, বাংলা অক্ষরে আসছে, ঠিক আছে? হয়তো একটা দুটো কোয়েশ্চেন, যেমন ধরো ব্যাকরণের পার্টটা সন্ধি আছে, বলবো সেটা কি আছে, ঠিক আছে? সেটা হয়তো তোমাদের দিয়ে দিতে পারে, নাগরী স্ক্রিপ্ট হয়তো দিতে পারে, ঠিক আছে? হয়তো দিয়ে দিল লতে যুক্ত এতে, ঠিক আছে? হয়তো এই স্ক্রিপ্ট থাকতে পারে, ঠিক আছে? স্ক্রিপ্ট এটা এমন তোমাদের হয়তো এখন হয়তো কঠিন মনে হচ্ছে, আমি স্ক্রিপ্ট তোমাদের লিখে দেবো, ঠিক আছে? স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আকার, একার, যুক্ত বর্ণ দিয়ে দেবো, সেগুলো প্র্যাকটিস করলে তোমাদের অসুবিধা হওয়ার কিছু নেই। কি বললাম, বোঝা গেছে? যে টেক্সটের যে পার্ট, সে কোশ্চেন কিন্তু এরকমই আসবে, ঠিক আছে? বোঝা যাচ্ছে? তো তাহলে আগেই বলছি যে প্রথমেই তোমরা ভয় পেয়ে যাবে না, সংস্কৃত প্রচুর পড়তে হবে। প্রথম সেমিস্টারে তোমাদের পড়ার চাপ অনেকটাই কম, অনেকটা হালকা। হ্যাঁ, একটু বেশি প্রশ্ন মুখস্থ করতে হয়, বড় প্রশ্ন নয়, সবই তোমাদের মুখস্থ করতে হবে। কি শর্ট কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন বলতে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, ঠিক আছে? MCQ type question. তোমাকে এরকম কোয়েশ্চেন দিয়ে দেবে, তার চারটে অপশন দিয়ে দেবে, যেটা তোমার কারেক্ট অ্যান্সার সেটা তোমাকে ওখানে সাবমিট করতে হবে। Is it clear? বোঝা যাচ্ছে প্রত্যেকে? অসুবিধা আছে কোনো এখনো পর্যন্ত? এইবার আমরা আগে জেনে নিই আমাদের কি কি বিষয় আছে, ঠিক আছে? বিষয়ের মধ্যে কি আছে সবার প্রথমে, যেহেতু এটা আমাদের একটা ল্যাঙ্গুয়েজ, মানে সাহিত্যের মধ্যে পড়ছে, তাই তো? এটা ভাষার মধ্যে অন্তর্গত, তো সেই জন্য এখানে প্রথমে কি আছে? গদ্য আছে, পদ্য আছে, নাটক আছে, ঠিক আছে? ক্লিয়ার? গদ্যের মধ্যে সবার প্রথম যেটা আছে, যে উপমন্যু কথা বলে একটি গদ্যাংশ আছে, ঠিক আছে? তার একটি অংশ নির্বাচন করে আমাদের পাঠ্যাংশে দেওয়া হয়েছে। গদ্য, একটি মাত্র গদ্য আছে, ক্লিয়ার? 2 নম্বরে আমাদের একটি পদ্য আছে, সে পদ্যের নাম হচ্ছে বর্ষা বর্ণনম। কি নাম? বর্ষা বর্ণনম, ঠিক আছে? এটা কোথা থেকে নেওয়া হয়েছে? আমাদের এই রামায়ণ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে? না, রামায়ণ থেকে নেওয়া হয়েছে বর্ষা বর্ণনম। তাহলে একটা গদ্য হয়ে গেল আর একটা পদ্য হয়ে গেল। একটা নাটক আছে, তার নাম হচ্ছে কৃপণ কাপালি, ঠিক আছে? এটা একটা আধুনিক নাট্য সাহিত্যের একটি নাটক। কেন বলছি আধুনিক নাট্য সাহিত্যের? কারণ আমরা ভাস, কালিদাস, বেদব্যাস, এখানে যে চারটে আমরা মহাকবির বা কবির নাম লিখেছি, দেখো প্রত্যেকে কি প্রাচীন, বহু পুরানো, তাই তো? আমরা আদি কবি বলতে আমরা কাকে জেনে এসেছি? বাল্মীকিকে জেনে এসেছি, ঠিক আছে? আচ্ছা, কালিদাসকে আমরা মহাকবি বলে জেনে এসেছি, কালিদাস পূর্ববর্তী আমরা ভাস জেনে এসেছি, আর মহাভারতের রচয়িতা কাকে জেনে এসেছি আমরা? না, বেদব্যাসকে জেনে এসেছি, ঠিক আছে? তো এনারা সবাই প্রাচীন। বাট আমাদের কৃপণ কাপালি বলে যে হচ্ছে যে আমাদের টেক্সটটা আছে, পাঠ্যটা, যে অংশটা আমাদের পাঠ্য দিয়েছে, সেটা কিসের আছে? সেটা আধুনিক একটি নাটকের অন্তর্গত। ক্লিয়ার? এটা হয়ে গেল আমাদের টেক্সটের অংশ, ঠিক আছে?
এরপর কি আছে? সাহিত্যের ইতিহাস আছে। সাহিত্যের ইতিহাসের মধ্যে কি কি আছে? রামায়ণ আছে, মহাভারত আছে, ঠিক আছে? রামায়ণ মহাভারত আছে মানে সেখান থেকে এরকম শর্ট কোয়েশ্চেন আসবে, যেমন হয়তো এরকম আসলো যে রামায়ণে কটি কাণ্ড, কটি কাণ্ড অপশন দিয়ে দেবে 2, 3, 4, 7। কটা কাণ্ড রামায়ণে? 7টি কাণ্ড, ঠিক আছে? ওই 7 যেটা অপশন সেটা আমাকে লিখতে হবে, ঠিক আছে? তারপর ধরো আবার একটা অপশন, কোনো হয়তো মহাভারত থেকে প্রশ্ন আসলো যে মহাভারতে কয়টি পর্ব আছে, কটি না 18টি পর্ব, ঠিক আছে? রামায়ণ, মহাভারত, আর তোমার ওখানে বেদের মধ্যে ঋগ্বেদ আছে আর সামবেদ আছে আমাদের পাঠ্যাংশে, সেখান থেকে এরকম ছোট প্রশ্ন আসবে, ঠিক আছে? সেখান থেকেও কি আসবে? ছোট প্রশ্ন। তাহলে এটা গেল সাহিত্যের ইতিহাসের অংশ। কি আছে? আর ফার্স্ট প্রথমে আছে শব্দরূপ, যেটা তোমরা ক্লাস 7 8-এ পড়েছিলে, নর পড়েছিলে, লতা পড়েছিলে, মুনি পড়েছিলে, সাধু পড়েছিলে, সেগুলো আছে। এরপর আছে ধাতুরূপ। ধাতুরূপ বলতে ভূ, গম, দৃশ ইত্যাদি। সিলেবাসটা দিয়ে দেবো, সিলেবাসে দেখবে সেগুলো কমপ্লিট করে লেখা আছে, ঠিক আছে? তাহলে শব্দরূপ হয়ে গেল, ধাতুরূপ হয়ে গেল, আর কি রয়েছে? সন্ধি আছে, স্বরসন্ধি, ঠিক আছে? তাহলে সন্ধি হয়ে গেল, শব্দরূপ হয়ে গেল, ধাতুরূপ হয়ে গেল, আর আছে প্রত্যয়। আর কি আছে? প্রত্যয়। প্রত্যয় সম্পূর্ণ নেই, ত তবতু দুটো মেন, এ দুটো আছেই, ত প্রত্যয় আছে, তবতু প্রত্যয় আছে, ঠিক আছে? তাহলে প্রত্যয় গেল, সন্ধি গেল, শব্দরূপ গেল, ধাতুরূপ গেল, ঠিক আছে? এই হচ্ছে তোমার কি না গ্রামারের সিলেবাসটা, বোঝা গেছে? ঠিক আছে? তাহলে এইখান থেকেই তোমাদের তাহলে কি আসবে? টোটাল 40 নম্বর প্রশ্ন আসবে। আর 40 নম্বর প্রশ্ন কিভাবে আসবে? তোমার যে টেক্সট বলছি, গদ্য যেটা বললাম, ঠিক আছে, উপমন্যু কথা, ওখান থেকে 5 নাম্বার শর্ট কোশ্চেন আসবে। ক নাম্বার শর্ট কোশ্চেন আসবে? 5 নাম্বার, ঠিক আছে? তাহলে গদ্য থেকে এলো 5 নাম্বার শর্ট কোশ্চেন। নেক্সট পদ্য, পদ্য বলতে তোমার কি আছে? বর্ষা বর্ণনম, সেখান থেকেও আসবে তোমার 5 নাম্বার শর্ট কোশ্চেন। তাহলে 5 আর 5 10, ক্লিয়ার? আর তোমার হচ্ছে যে এদিকে পড়ে থাকছে নাটক, যার নাম হচ্ছে কৃপণকা পালি, এখান থেকেও আসবে 5 নাম্বার শর্ট কোশ্চেন। তাহলে 15, তাহলে টেক্সচুয়াল পার্ট থেকে আমি এখানে 15 পেয়ে গেলাম, 15 নাম্বার শর্ট কোশ্চেন, ঠিক আছে? এরপর বাকি তাহলে কত নম্বর পড়ে থাকছে? 25 নাম্বার পড়ে থাকছে, ঠিক আছে? বাকি 25 নম্বর সেখান থেকে কি কি আসবে? অর্থাৎ আমাদের যেটা সাহিত্যের ইতিহাস আছে, সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ মিলিয়ে আসবে এদিকে 25 নাম্বার। তাহলে 15 আর 25 টোটাল 40 নাম্বার। এই 40 নাম্বারই কিন্তু শর্ট কোশ্চেন, অর্থাৎ মাল্টিপল চয়েস হিসাবে তোমাদের আসবে, ক্লিয়ার? এর ব্যতীত কিন্তু কিছু নয়। যা তোমাদের তাহলে আবার বলছি প্রশ্ন আসবে পুরোটাই মানে ফার্স্ট সেমিস্টারে বলছি, সেকেন্ড সেমিস্টারের কথা বলছি না এখন, ঠিক আছে? অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ সেপ্টেম্বরে তোমাদের যে এক্সামটা আছে সেখানে তোমাদের কি প্রশ্ন আসবে না, সেখানে তোমাদের পুরোটাই কিন্তু এরকম মাল্টিপল চয়েস হিসাবে কোয়েশ্চেন আসবে, ক্লিয়ার? এখানে তোমাদের কারো কোনো হচ্ছে যে প্রশ্ন আছে, ঠিক আছে, কোনো জিজ্ঞাসা আছে, দিয়ে দেবো আমি স্যারকে দিয়ে দেবো কোনো, ঠিক আছে, স্যার তোমাদের দিয়ে দেবেন। তোমাদের অক্ষর মনে আছে না ভুলে গেছো? ক্লিয়ারলি বলতে পারো, কোনো অসুবিধা নেই। ভুলে গেছো তাই তো? আমি লিখে দিচ্ছি, আমি আজকে তোমাদের স্বরবর্ণটা লিখে দিচ্ছি, স্বরবর্ণ লিখে নাও, ঠিক আছে?
ঠিক আছে? আমি আগে বাংলায় লিখছি, বাংলার নিচে সংস্কৃত লিখে দিচ্ছি, ঠিক আছে? তোমরা এবার সংস্কৃত লিখবে, ঠিক আছে? দুটো স্বরবর্ণ তোমরা 7-8-এর বইতে আরো এক্সট্রা পেতে পারো। সেটা কি? রিয়ের পাশে দেখবে ডবল রি আছে, লিয়ের পাশে দেখবে ডবল লি আছে, কিন্তু ব্যবহারই নেই, লিয়ের তো ব্যবহারই নেই, ঠিক আছে? সেই জন্য তোমাদের ওটার প্রয়োজন নেই। এবার দেখে নাও কিভাবে আমরা লিখছি। আর ফার্স্ট সবার প্রথম কি হলো? মাত্রা হলো, ঠিক আছে? নেক্সট, এই হলো অ, ক্লিয়ার? ঠিক আ লিখতে গেলে আমাকে আগে প্রথমে এই অ লিখতে হবে, ক্লিয়ার? তার পাশে আমি একটা দাঁড়ি দিয়ে দিলাম, হয়ে গেল কি? আ, ক্লিয়ার? নেক্সট হ্রস্বই, ঠিক আছে? দীর্ঘই লিখতে গেলে আমাদের কি করতে হবে? আগে হ্রস্বই লিখতে হবে। হ্রস্বই লিখলাম, তার পাশে তার দীর্ঘ সাইন দিয়ে দিলাম মাথাতে, তাহলে দীর্ঘই হয়ে গেল, ক্লিয়ার? তাহলে র হয়ে গেল, আ হয়ে গেল, হ্রস্বই হয়ে গেল, দীর্ঘই হয়ে গেল, ঠিক আছে? নেক্সট হ্রস্ব, ঠিক আছে? দীর্ঘ, ক্লিয়ার? রি, ঠিক আছে? লি, ক্লিয়ার? এ হ্যালো। আর ও এবং ঔ লিখতে গেলে আগে তোমাকে অ এবং আ লিখতে হবে, ঠিক আছে? এই যেমন এই লিখলাম আ, ঠিক আছে? লিখে ওর ক্ষেত্রে তোমার একটা মাত্রা, ওর ক্ষেত্রে কি হলো? একটা মাত্রা, ক্লিয়ার? যখনই আমি ঔ লিখবো, লিখে আমি আগে একটা তাহলে এই ও লিখলাম, লিখে তার দুটো মাত্রা দিয়ে কি হয়ে গেল? না আ হয়ে গেল, ক্লিয়ার? এই হচ্ছে তোমার টোটাল কি না স্বরবর্ণ। Is it clear? ঠিক আছে? দেখো একবার খাতায় লিখে নাও, কিছু অসুবিধা হলে কি আকার একারগুলো, ঠিক আছে? কি লিখলাম? মাত্রা, ঠিক আছে?
ব্যঞ্জন বর্ণ নেক্সট আমরা পরে শিখবো, মাত্রাগুলো আগে শিখে নিই। নর্মালি হচ্ছে আঁকাটা বাংলার মতোই একই জিনিস। ইটাও হচ্ছে নর্মালি, ঠিক আছে? দীর্ঘ মাত্রাটাও মোটামুটি এক, পার্থক্য নেই। এই সরি মতো কিরকম হয়, এই দেখ নিচে তিন, ঠিক আছে? দীর্ঘ উটা আবার বাংলার হ্রস্ব উকারের মতো। এই দীর্ঘ উটা কিরকম? বাংলার হ্রস্ব উকারের মতো। ঋটা বাংলার রিয়ের মতো নেই, বাট বাংলার রিতে কোণ মতো হয়, এটা কোণ হবে না, এটা কিরকম? এরকম হবে, ঠিক আছে? এবার কে, এই ক লিখে মাথায় একটা মাত্রা হচ্ছে কে, মাথায় দুটো মাত্রা হচ্ছে কই, এই হচ্ছে তোর কো, এই হচ্ছে তোর কৌ। ক্লিয়ার? ঠিক আছে, নে, লিখে নে। এই হচ্ছে যে মাত্রাগুলো, ঠিক আছে? তাহলে আজকে আমরা যেগুলো শিখলাম সেটা কি, স্বরবর্ণগুলো শিখলাম এবং স্বরবর্ণের যে মাত্রাগুলো হয় মাত্রাগুলো শিখলাম। ক্লিয়ার? আজ এতটুকুই, ঠিক আছে?